দুদিন ধরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। সূর্যের মানে রৌদ্রের কিছু তেজ দেখা যাচ্ছে, হয়তো মেঘ রৌদ্র দুটো মিলেই আজকের দিনটি শুরু হবে। আকাশের ইয়েটা একটু দেখুন, খুবই সুন্দর লাগতেছে, কিন্তু কখন যে বৃষ্টির আভাস চলে আসবে সেটার কোনো উপায় নেই। সকালের চা খাওয়াটা নিত্যদিনের মতোই শুরু হলো। আর এদিকে চা এনে আমি চিন্তা করলাম যে প্রতিদিনই রান্না বান্না করে স্নান করে ঠাকুর দিতে আমার অনেক দেরি হয়ে যায়, তাই মাছগুলা আর মশলা এগুলা বের করে আগে ভিজিয়ে রেখে দিই, তারপর আমার এগুলা মানে রান্না বান্না করতে একটু ইয়ে লাগবে, তাড়াতাড়ি হবে। নতুবা প্রায় সময় রান্না বান্না করে ঠাকুর ঘরে যেতে একটু দেরি হয়, আর না হয় ঠাকুর দিয়ে এসে রান্না বান্না করতে একটু দেরি হয়ে যায়। আর এখন তো দিন ছোটো হয়ে যাচ্ছে, আগে তো সাড়ে ছয়টা নাগাদ সন্ধ্যা হতো, এখন সাড়ে পাঁচটায় প্রায় সন্ধ্যাই হয়ে যায়। তাই আমি চাটা ছেঁকে একটু একটু ঠান্ডা হোক, গরম চা খেতে পারবো না। আর এদিকে মেয়ে আমার সাথে কথা বলতেছে, ওই ওর কাপড়গুলো পুজোতে যা কাপড়গুলো পেয়েছে, এর মধ্যে একটা কাপড়ে দাগ লাগিয়েছে, ওইটা একটু আমাকে বলতেছে যে শ্যাম্পু দিয়ে ধুয়ে একটু দেও না। আমি ওকে একটু বকাবকি করতেছি যে নিজের কাজ নিজে করো। আর আজ থেকে সাত আট দিন হয়তো আমার মাসি আসবে না, কারণ ওর ভাসুরের মেয়ের বিয়ে, ছুটি নিয়েছে। আর আমার তো আজকে একদম এই পাঁচটা ঘর ঝাড়ু দিতে আসলে কষ্ট ঠিক তেমন একটা হয় না, যদি এমনি উপর উপর ঝাড়ু দিয়ে দেই, সেরকম তো কাজ করতে পারি না। একদম বিছানার নিচ থেকে সব ইয়ে করে কোনা কানা মেরে তারপরে আমি ঝাড়ু দিই। আর পাঁচটা ঘর ঝাড়ু দেওয়া এটা কম বড় কথা না। বারিন্দায় একটা উঠোন আছে একটু সামান্য, কিন্তু ওই কাজের জন্যই এই মেয়েটাকে রেখেছি, যেহেতু ওই মেয়েটাকে রেখেছি বসো, আমার যখন ইউটেরাস রিমুভ করা হয় এরপরেই। কাপড় নয় ওয়াশিং মেশিনে ধোয়া যায়, কিন্তু ঘর ঝাড়া ঘর মোছা এ দুটা কাজ তো করা মানে খুব কষ্টকর ব্যাপার। আর স্থায়ী যে যিনি আছেন ওনাকে যদি আমি বলি তে একটা উনি একটা কাজ করবেন, আমি পাঁচটা কাজ করে ফেলবো, মানে সেটা হচ্ছে আমার অভ্যাস। তাই আমি পারতপক্ষে ওনাকে আমি এইসব কাজ করতে বলি না যে বাবা তুমি যে রান্নার ঘরের শাকসবজি কেটে দাও, এইগুলাই করো। আর বিকেলবেলা কেউ আসলে উনি আবার বিকেলবেলা চলে যান। কার্তিক মাসে উনি নিরামিষ খাবেন, মাছ ধরবেন না। এখন আমি চিন্তা করতেছি যে আমার অবস্থা তো শোচনীয় হয়ে যাবে, উনি যদি মাছ ধরেন না তাহলে এইসব কে করবে? রান্না বান্না নয় বা আমি করেই নিলাম, আর রান্না তো আমি করেই নেই, কারণ উনার ইয়ে নাই, সব কিছু রেডি করে তো দিলে পরে রান্না করে নেওয়া যায়। সেটা চিন্তা করতেছি। পরে এখন চিন্তা করে দেখি ওনাকে বলবো বলে উনি চলে যাওয়ার জন্য আমি দেখি আর একজন খুঁজে টুজে পাই কি না। আর এদিকে দেখেন গাছের এই যে পাতা, এগুলো আমার পতিদেবতা একদম পছন্দ করেন না। উনার কাছে গাছে গাছ মানে উনি ফুল লাগান শীতের সময়, সেটা ঠিক আছে, কিন্তু ওই যে আমার ছাদের উপরে করবি গাছ, এরপরে অন্যান্য গাছ, এগুলার পাতা পড়ে ছাদের ইয়ের থেকে নিচে পড়ে, উনি প্রায় দিনই আমার সাথে মানে কথা কাটাকাটি লেগে যায়। আমি বলি আমার ঠাকুরের ফুলের দরকার, আর উনি বলবেন যে গাছ দিয়ে সামনা একদম ইয়ে হয়ে যায়। বলবেন লাগাও ঠিক আছে, এই মেয়েটাকে বলো না কেন এইগুলা পরিষ্কার করে রাখতে। আর ওদেরকে বললেও আসলে ওরা ঠিক মতো করে না, কি করব। তো নিজে কষ্ট করেই করে নিলাম। আর আজ থেকে সাত সাত দিন আট দিন আমার এই সব এইসব কাজ করতে হবে। তবে ঘরটা আমি মুছতে পারবো না, আমি এই ইয়ে দিদিকে দিয়ে আমি করিয়ে নেব। আর প্রতিদিন ঘর না মুছলে ভালোও লাগে না, প্রচণ্ড কোমরে ব্যথা করে, সে কারণে আমি ঘর মোছা, এগুলা কাপড় ধোয়া, এগুলা কাপড় ধরুন পরনের কাপড় যেমন শাড়ি ব্লাউজ, এইগুলা এক একজনের নিজেরটা নিজে করে নেওয়া যায়, কিন্তু মেয়ে হাজব্যান্ড সবার কাপড় তো আমি ধুতে পারবো না। তাই আবার মেয়ে ওয়াশিং মেশিনেও দিবে না, না মেশিনে ধুয়ে নিলে এমন অসুবিধা হয় না, অনেক সমস্যা ওকে নিয়ে। আর এদিকে তো টিফিন বানিয়ে নিচ্ছি আপনাদের সাথে কথা বলতে বলতে। আর ডিম আমি এইরকমই দিয়ে দিই এখন, আগে ভেজে রেখে তুলে তারপরে ইয়ে করতাম, এখন এরকম দিয়ে দিই, সহজ পদ্ধতিতে হয়ে যায়।
ভাজা যে কথা আর এরকম দিয়ে দিয়ে করাও একই ইয়ে। আর রান্না করে রাখি রাখি না কেন, এই যে ফিল্টার, ইয়ে আলমারি, এগুলা পরিষ্কারের দায় দায়িত্ব থাকে আমার, ওরা করবেই না। আর সবাই তো বলে যে তোমাকে সবাই পেয়েছে। আসলে আমি বেশি একদম কড়াভাবে কথা বলতেও পারি না, মনে করি যেটুকু করে সেটুকুই আমার লাগে যথেষ্ট। কারণ একটা তো ইয়ে আছে যে এক সময় শরীর ভালো না থাকলে বলতে পারবো ও একটা গ্লাস জল দেও, না অথবা এক কাপ চা করে দেও, এটা তো বলতে পারবো। সেজন্য আমি বেশি কড়া কথা বলিও না। তো ওনাকে হয়তো আমার বলতে হবে, কারণ উনি যদি মাছ দামোদর মাস বলতেছেন, দামোদর মাসে ধরেন না, তাহলে তো উপায় নেই আমার। আর দিকে রং করা হয়েছে ঘরে, আর প্রত্যেকটা ঘরের বিছানার চাদর চুদর এইগুলা একদম রঙের গুঁড়ো দিয়ে ইয়ে আজকে ধুয়ে নিলাম আমার ছেলের বউর আর ছেলের ঘর ঘরের সব বিছানা চাদর চুদর এইগুলা। যতই প্লাস্টিক দিয়ে ঢেকে ওরা রং করে না কেন, কিন্তু গুঁড়ো পরে শুকনো প্লাস্টিকটা যখনই টান দিয়ে সরিয়ে নেয় তখন চতুর্বাই গুঁড়ো জমে পড়ে যায়, সেটা বোঝানো যায় না। আর এদিকে দেখেন আমি মেয়েকে বলছি যে তুই এর এত বড় বড় চাদর আর শাড়ি ও মেলতে পারে না, বালতি দিয়ে ওই দিদিকে বলছি যে তুমি উপরে ছাদের বালতিটা দিয়ে এসো আর আমি কাপড়টা মেলে দিচ্ছি, কারণ তাকগুলা সব একটু নিচু নিচু, ও মাটিতে ফেলে টেলে ইয়ে করে দেয়। এমনিতেও কাপড় তুলে নেই, কিন্তু আমার মাসি কাপড় মে ধুয়ে মেলে দিয়ে যায়, ও তুলে নিয়ে যায়, কিন্তু মেলতে গেলে ও পারে না, তাই আমি না করেছি। কিন্তু আজকে ও নিয়ে আসছে বিছানার চাদর চুদর ওইগুলা। এত ভারী ভারী চাদর, এটা তো ওর দ্বারা সম্ভবও না, কারণ তারগুলা যদি উপরে হলেও ও লাগাল পাবে না, আর নিচে হলেও দুইও দিয়ে ইয়ে করতে পারবে না। আর এই দেখেন আরেকজন শীত এসে গেছে, রৌদ্র পোহাচ্ছেন আমার ভাড়াটিয়ার ঘরের মেয়ে। আর ওই যে বললাম ফিল্টার ফিল্টার সব, এই দেখেন আজকে বসেছি আমি এগুলা নিয়ে, কারণ ওরা তো এগুলা করবে না, করবে না যখন তখন আমাকেই করতে হবে। আমাদের ট্যাঙ্কির এমনিতেই দু মাস অন্তর অন্তর পরিষ্কার করা হয়, তারপরেও আমরা ট্যাঙ্কির জল সাধারণত খাই না, আমরা মোটর ইয়ে করে জল নিয়ে নিই, আলাদা কল আছে ওখান থেকে। আর আজকে প্রেশার কুকারে মাংসটা আগে সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমার অনেক দেরি হয়ে গেছে, আর খাসির মাংস সিদ্ধ হতেও সময় লাগে, তাই আগেই আমি সিদ্ধ করে রেখেছি। আমার আসলে প্রেশার কুকারে রান্না করতে ভালোও লাগে না, তারপরেও আমি আজকে না পারতে আমি করলাম, কারণ মেয়ে তো খেতে বসে যাবে, দুটোর উপরে হয়ে গেছে। তাই মাংস আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে নিলাম, আপনাদের সাথে আর এটা শেয়ার করলাম না। না করে এখন মাংস দিয়ে দিয়েছি, হয়ে মানে সিদ্ধ হয়ে গেছে, তাই আমি আর বেশি ইয়ে করলাম না, একটু কষিয়ে নিচ্ছি, ভিতরে তো মশলাগুলা ঢুকতে হবে।
একটু কম আঁচে বসিয়ে রাখছি, ভিতরে মশলাগুলা ঢুকে নিক, তারপরে আমি আর মাংসতে আমি আলু মানে ছাড়া আমার ঘরে চলে না, আলু দিতেই লাগে। ওরা আলু ছাড়া একদম মাংস পছন্দ করে না। যদি ঝাল ফ্রাইটাই করা যায় তাহলে আচ্ছা, এমনি নর্মালি যে মাংস রান্না এগুলাতে আলু দিতেই লাগে। আর এদিকে ডেকের মধ্যে মটরশুঁটি বসিয়েছি, আমার মেয়ে মটরশুঁটি ভাজা খাবে। ওর অদ্ভুত ইয়ে।
আজকের দুপুরের মেনুতে মাংস, রৌ মাছ দিয়ে, যেটা আমরা রামাইশ বলি, রামাইশ দিয়ে তরকারি, টমেটোর চাটনি। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। খাওয়া দাওয়া আর কোনো কিছু দেখানো সম্ভব না, হলো না, কারণ ব্লগটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে। আর এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব একটা করে দিবেন।